দশম শ্রেণী এবং একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের কথা মাথায় রেখে আজকের এই ভিডিওতে পণ প্রথা বিষয়ক রচনা নিয়ে সম্পূর্ণ আলোচনা করে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটি মন দিয়ে দেখো। চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে তোমাদের মূল্যবান মতামত জানাতে একদমই ভুলো না। পণপ্রথা ও নারী নির্যাতন। ভূমিকা। নারীকে কোনোদিনই আমরা তার প্রাপ্য মর্যাদা দিইনি। শৈশবে ও কৈশোরে নারী পিতার অধীন, যৌবনে স্বামীর এবং বার্ধক্যে পুত্রের অধীন। কবির কল্পনায় নারী কখনো উর্বশী, কখনো লক্ষ্মী, আবার কখনো পিশাচী। পুরুষ শাসিত সমাজ কোনোদিনই নারীকে পূর্ণ সত্তায় প্রত্যক্ষ করেনি। আজ পর্যন্ত আমরা নারীর যথাযথ মূল্যায়নে প্রয়াসী হইনি। আজও নারীরা আমাদের সমাজের সংস্কারের বলি। পণ প্রথা তারই অন্যতম। বিবাহ ও পণ প্রথা। প্রাচীন ভারতে বরপণ ও কন্যাপণ উভয়ই প্রচলিত ছিল। উচ্চতর সমাজে বরপণ এবং আদিবাসী সমাজে প্রচলিত ছিল কন্যাপণ। পুত্র সন্তানের আবির্ভাব যেখানে আনন্দমুখর, কন্যা সন্তানের আবির্ভাব যেন বিষণ্ণ মেদুর। আর এই বিষণ্ণতার কারণ বিবাহযোগ্য কন্যার বরপণের দুর্বিষহ বোঝা। এমনকি বিবাহের পরেও অনেক সময় বরপক্ষের চাহিদা উত্তরোত্তর বৃদ্ধি পায়। অসংখ্য নিষ্পাপ বধূকে এক বুক বোবা যন্ত্রণা নিয়ে যৌবনের সমস্ত রঙিন স্বপ্নকে বিসর্জন দিয়ে জীবনের ময়দান থেকে অকালে চিরবিদায় নিতে হয়। প্রভাতী সংবাদপত্রের পাতায় একাধিক বধূ নির্যাতন ও বধূ হত্যার ঘটনা দেখে ও শুনে আমাদের প্রাত্যহিক জীবনযাত্রা শুরু হয়। ভাবতে অবাক লাগে, এই বিংশ শতাব্দীতে যুক্তিবাদ ও বিজ্ঞানের সর্বব্যাপী রমরমার যুগেও রূপ কানোয়ার এবার সতী হয়। সূচনায় আজ ভারতীয় নারী দু একটি ব্যতিক্রম ছাড়া সর্বতোভাবে পুরুষ শোষিত ও শাসিত। আন্তর্জাতিক নারী দশক ও ভারতীয় নারী। ব্রিটিশ মহিলাদের ভোটাধিকারের লাভের তিনশো বছর পূর্তি উপলক্ষে রাষ্ট্রসংঘের নির্দেশে অন্যান্য রাষ্ট্রের মতো ভারতেও আন্তর্জাতিক নারী বর্ষ পালিত হয়েছে। সরকারি ও বেসরকারি নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। নারীর গণতান্ত্রিক অধিকার স্বীকৃত হয়েছে। কিন্তু আজও সমাজ থেকে নির্মূল করা যায়নি পণ প্রথার মতো বহু কলঙ্কিত প্রথা। প্রতিকার। পণ প্রথা দূরীকরণের জন্য সরকার বিশেষভাবে উদ্যোগী হয়েছেন। উনিশশো একষট্টি সালে প্রথম পণ প্রথা নিবারণে আইন প্রণয়ন করা হয়।
উনিশশো চুরাশি সালে এই আইনের বিচ্যুতিগুলি দূর করে আইনটি আমূল সংশোধন করা হয়। উনিশশো উননব্বই সালে আমাদের দেশে পণ ও যৌতুক প্রতিরোধ বিলটিকে একটি স্থান নির্দিষ্ট আইনের রূপ দেওয়া হয়। এত সরকারি ব্যবস্থা সত্ত্বেও আমাদের দেশে প্রতি বছর গড়ে দশ হাজার নারীকে পণ প্রথার বলি দিতে হয়। আসলে কেবল সরকারি আইনের দ্বারা এই কুপ্রথা দূর করা সম্ভব নয়। এজন্য সবার আগে প্রয়োজন নারী শিক্ষার প্রচার, সামাজিক বোধের বিকাশ ও নারীকে স্বনির্ভর করে তোলা। উপসংহার: নিজের ভাগ্য জয় করার জন্য আজ এগিয়ে আসতে হবে ভারতীয় নারীদেরই। শিক্ষা, আত্মনির্ভরতা এবং আত্মমর্যাদা বোধে উদ্বুদ্ধ হয়ে প্রত্যেক ভারতীয় নারীকে হয়ে উঠতে হবে এক একজন ঝাঁসির রানী। ছিনিয়ে নিতে হবে নিজের অধিকার। পাশাপাশি দেশের ছাত্র যুব সমাজকে হয়ে উঠতে হবে আদর্শনিষ্ঠ, প্রেমিক, যোগ্য স্বামী। পণ দেব না, পণ নেব না, নারী পুরুষের এই নববোধই আমাদের দেশ থেকে দূর হতে পারে পণ প্রথা ও নারী নির্যাতনের বিভীষিকা। আমাদের ঘরে ঘরে নিরুপমারা ফিরে পাবে তাদের নারীত্ব। রচনাটি আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো আর নিজের মূল্যবান মতামত জানিও।